সেদিন তুমি জন্মেছিলে জঠর হতে নাড়ি ছিঁড়ে, চরম বাস্তবতার কষাঘাতে অপেক্ষাকে উপেক্ষা করতে কি নিদারুণভাবেই না শিখে গেলে। যেদিন প্রথম ধরায় তোমার স্পর্শ মেলে, সেদিনও তুমি জন্মেছিলে এককের জীবনের একক হয়ে। সময়ের কানে কি বলেছিলে, জমে আছে অনেক কথা সাদা নীল রক্তিম ওই চিরকুটে, অগোছালো বর্ণমালাতে কালির আদলে এলোমেলো বাকহারা বিরাম চিহ্নতে। বলা হয় কথা রয় শুনে নিও শব্দতে, অতপর সময়ের সাথে গুটি চলা পথে কংক্রিটরা ভর করে, গতি বাড়ে পাকা রাস্তায় হৃদয়ের ক্যানভাসেই অতীত এঁকে ভবিষ্যতে রং ভরে। জমে আছে অনেক কথা বাতিলের সেই ছেলেটা, যার সম্পর্কে এত শব্দ বিনিয়োগ করলাম, পরিচয় পর্বে তার নামটাই এলো না। পরিচয় দেওয়ার যে স্বাভাবিক প্রক্রিয়া তার কোনো অংশেই হয়তো এই ছেলেটি পড়ে না। তারপরও জীবনের আদিক্ষেতাকে কেমন এক পেশে মনোভাবে নিজের করে নিয়েছে। সাদামনা মানুষটি আর কেউ নয়, আফিফ হোসেন ধ্রুব। খুব ছোটবেলায় মাকে হারান, তারপর মানবিক হয়ে ওঠার যে এক বিশাল ঝঞ্ঝা তা মাময়ী খালার আঁচলেতেই সম্পন্ন হয়। মায়ের অভাব খালা আঁচও করতে দেননি। তাছাড়া একেবারে ছোট থাকায় আফিফও মায়ের সংস্পর্শ কিংবা ভালোবাসার রং আঁচ করতে পারেননি। যদি পারতেন তবে হয়তো মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তেন। জীবন ঘুরে দাঁড়াবার সব কটি দরজা মূল হতে উপচে ফেলত, রেখে যেত শুধু বদ্ধ দীর্ঘশ্বাস, যার পাঁজরে বাঁচার তীব্র আকাঙ্ক্ষা, চোখে টিন গলা ফুটো পরিমাণ আকাশ, যাতে চড়ে বেড়াত একটি ক্লান্ত মুচড়ানো পাখির সাদা পাখা। এই পরিস্থিতি আর পথটুকুকে অতীতের বাঁধানো ফ্রেমে জমিয়ে রাখলে বোধ হবে আফিফ এখন দুরন্ত দুর্দান্তের পথে। তবে আরও একটু ফিরে যাওয়া যাক সেই উড়ে বেড়ানো পাখিটার সাদা পাখায় খচিত স্বপ্নের দিকে। জীবনের প্রথম আন্তর্জাতিক ম্যাচেই শূন্য রানে ফিরলেন সাজঘরে। অমন সময়ে বিচলিত হতাশাগ্রস্ত হওয়াটা যেন সময়ের দাবি। আর যদি সুযোগ না হয়, এই যদি শেষ হয়, এমন আশঙ্কার বীজ মন ও মগজে তরতর করে বেড়ে ওঠাও স্বাভাবিক। সব মিলিয়ে সময় যখন বারবার পাশা খেলায় চাল বদল করছিল, ঠিক তখন আফিফ তার বিশ্বাস সমেত পরিস্থিতির বিপরীতে দাঁড়িয়েছিলেন কৃষকের বোনা স্বপ্নরক্ষক কাকতাড়ুয়া হয়ে। আফিফ বিশ্বাস করেন ভালো করলে সুযোগ আসবেই। এই সুযোগ শব্দটি আসতেই গ্লাসের জলে তৃপ্ত হতে চাওয়া মন আরও একবার অতীতের রক্ষিত সুযোগের দৌড়ে কড়া নাড়তে চায়। আন্তর্জাতিকে পা দেবার আগেই আফিফ বিপিএলে হিট। স্বীকৃত টি টোয়েন্টিতে সবচেয়ে কম বয়সে অভিষেকে পাঁচ উইকেট নেওয়ায় উপহারস্বরূপ যেন স্মৃতির খামে জনপ্রিয়তার ঝিকমিক। এছাড়া একটির সাথে আরেকটি ফ্রির মতন ফার্স্ট ক্লাস ক্রিকেট অভিষেকে সেঞ্চুরি আর ডিপিএলে প্রথম মৌসুমেই। বঙ্গদেশ বাঁহাতি স্পিনের কারখানা, পাওয়ার হিটিংয়ের সাথে ঠান্ডা মাথায় ম্যাচ বের করে আনবেন এমন ডানহাতি কিংবা বাঁহাতির দেখা মেলা নজির, কিন্তু আফিফ যেন সেই বার্তাই দিচ্ছিলেন। এমন আভাস তুড়িতে প্রশ্ন ছুড়লে মন প্রথমেই জানতে চায়, তবে কি বর্তমান সময়ে ভরসার নাম হতে যাচ্ছেন ধ্রুব? এটি জানতেই তাকাতে হয় আফগানদের সাথে ছেষট্টি রানে ছয় উইকেট পড়ে যাওয়া স্কোরবোর্ডে, বাহাত্তর রানে পাঁচ উইকেট হারানো আফ্রিকানদের বিপক্ষে ম্যাচ সেরা ইনিংসে জিম্বাবুয়ের সাথে একাই ম্যাচ জিতিয়ে আনার কীর্তিতে। এত সব চমকপ্রদ ঘটনার পেছনের কারণ ওই যে আগেই বলেছিলাম, আফিফ আর তার বিশ্বাস। আফিফ বিশ্বাস করেন উইকেটে থাকলে রান আসবেই। তার এই বিশ্বাস এবং সাহসী তাকে সকলের ভিড়ে ব্যতিক্রম মানুষের পরিচয়ে পরিচিত করে তোলে। ম্যাচের পরিস্থিতি যাই হোক, ভয় না পেয়ে স্থির থাকায়, নার্ভের ছাপ স্পষ্ট না হওয়ায় তার তুলনা করা হয় সাকিব আল হাসানের সাথেও। তাই ইদানিংকালে ব্যাট হাতে উজ্জ্বল থাকা আফিফই হতে পারেন ভরসার অন্যতম। অন্তত বাংলাদেশের হয়ে যে দু একজন ম্যাচের ভিত গড়ে দিতে পারেন আফিফ, তার মধ্যে একজন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কদিন আগের এশিয়া কাপ নিউজিল্যান্ড আর পাকিস্তানের সাথে জর্জরিত বাংলাদেশ থেকে টি টোয়েন্টিতে খুব বেশি আশা করাটাও হয়তো কল্পবিলাসী ঠিকবে, কিন্তু তবুও আশার উপরেই তো আমাদের কায়েমরত দুনিয়া। তাই আশা ও প্রতীক্ষা প্রতীকীতেও ধ্রুব হয়ে উঠুক বাংলাদেশের জন্য ধ্রুব তারা।